আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন, এতে আপনারই উপকার হবে। এই যে আমার সামনে এখন যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে মালদ্বীপের একটা চায়না প্রজেক্ট। এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, মানে মালে সিটি থেকে আপনার বিলিগিলি সিটি রয়েছে, এইটার সাথে সংযোগ করার জন্য এই ব্রিজটা তৈরি হচ্ছে। তো আমরা চায়না প্রজেক্টের নামে যারা আসি, আমাদেরকে চায়নার প্রজেক্টে যাদেরকে মানে কাজ দেওয়ার কথা বলে নিয়ে আসে, তাদেরকে ঠিক এই জায়গাতে কাজ দিচ্ছে, ওকে। এবং আমরা ছয় থেকে সাত লাখ টাকা দিয়ে আমরা রিসোর্টের কথা বলে যে এখানে আসতেছি, সেই জায়গাটুকুকে আমিও আপনাদেরকে দেখাবো। আমার ওইটা নিয়ে পুরো ভিডিও আসবে, একটু ওয়েট করবেন, মানে ফুল ভিডিওটা আমি দিব, যারা কাজ করতেছে তাদের মুখ থেকেই আপনারা সব কিছু শুনতে পারবেন। তো এখন আমি আপনাদের মাঝে যেটা বুঝাতে যাচ্ছি, এই যে আমরা পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করি এখানে আসতেছি, অনেকে কাজ করতে পারতেছি, অনেকে পারতেছি না, অনেকে গেস্ট হাউসে শুয়ে বসে দিন কাটাচ্ছি। আমার কাছে অনেকের সাথে পরিচিত হয়েছে, অনেকে আমার সাথে মানে কথা বললো যে ভাই এই অবস্থা, কোনো কাজ কাম দেওয়া যায় কি না। দেখেন, মালদ্বীপে যদি আপনি কাজ করতে যান, নাইনটি পার্সেন্ট কাজ হচ্ছে বিল্ডিং কনেকশনের কাজ, আর আপনি এক পার্সেন্ট পাবেন দোকান, ওই শপিং মল, এইটা সেইটা এক পার্সেন্ট পাবেন। তো আপনি যদি কাজ জানা থাকেন তাহলে এখানে আপনার কষ্ট কম হবে, আর যদি আপনি কাজ জানা না থাকেন তাহলে কিন্তু আপনার প্রচুর কষ্ট হবে। পাঁচ থেকে ছয় লাখ টাকার কথা বলে এইখানে আনতেছে, হ্যাঁ, তাদের তো কি বলবো, জীবনটাই শেষ করে দিচ্ছে। দেখেন, আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা আসার আগে একটু খোঁজ খবর নিয়ে আসবেন। আমরা প্রবাসীরাই কিন্তু সবচেয়ে বড় খারাপ, কীভাবে? তো আমরা মালদ্বীপটাকে এমনভাবে প্রেজেন্টেশন করছি, এমনভাবে স্পন্সর করছি, সবাই কিন্তু মালদ্বীপ আসার জন্য আগ্রহী। আহিরে মালদ্বীপে মনে হয় টাকা খনি, মালদ্বীপে ডলার উঠতেছে। তো যারা এই মন্তব্য করতেছেন যে মালদ্বীপে আসলে টাকা বা ডলার কামাইতে পারবেন, তাদের উদ্দেশ্য আমি কিছু বলবো। আর যারা আসার জন্য পাগল, আপনি একটু খোঁজ খবর নিয়ে আসবেন বা এই রিয়েলিটিটা কতটুকু। এইখানে আজকে এত বছর ধরে এত লোক কাজ করতেছে, তাদের কাছ থেকে আপনার পরামর্শ নেবেন আসলে আসলে কীরকম। এই যে দেখেন আমার সামনে এখন যে ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে একটা বিল্ডিংয়ের কাজ। এখানে দেখেন এখন ওই ছাদ ঢালাই চলবে, তার জন্য কিন্তু এখানে রডগুলো বাঁধতেছে। তো যারা রড বাঁধে তাদেরকে বলে হচ্ছে আপনার বারফেন্টার, ওকে। তো আপনি যদি কাঠের কাজ জানেন তাহলে হচ্ছে কি কার্পেন্টার। আপনি হয়তো বা কার্পেন্টার অথবা বারফেন্টার অথবা বিল্ডিং কোনো একটা কাজ জানেন, ইলেকট্রিশিয়ান বলেন বা প্রিন্টের কাজ, কোনো একটা কাজ জানলে দেখা যাচ্ছে যে আপনি মোটামুটি টিকে যাবেন। যদি আপনি কিছুই না জানেন ভাই, তাহলে আপনার জন্য খুবই কষ্ট, খুবই প্যারাদায়ক। তার জন্য আপনারা অবশ্যই দেখে শুনে।